এত শান্ত এবং এত চুপচাপ, এই ছোট্ট একটুখানি বয়সে এই রকম ক্লায়েন্ট আমি সত্যি কথা বলতে খুব কমই পাই। এই ছোট্ট পুচকি ক্লায়েন্টটা আমার কিন্তু বেশ পুরনো ক্লায়েন্ট। এই নিয়ে আমার কাছে হেয়ার কাটিং করা হলো প্রায় 4 থেকে 5 বার তো বটেই। তবে যতবারই এই পুচকিটা আমার কাছে হেয়ার কাটিং করতে এসেছে, ততবারই এই পুচকিটার বাবা নিজস্ব পছন্দ আমার কাছে শেয়ার করেছে যে কী রকম হেয়ার কাটিং ওনারা চান ওনাদের মেয়ের জন্য। যখনই কোনো ক্লায়েন্ট আমার কাছে সার্ভিস নিতে আসে, আমি সব সময় এটা চিন্তা করতে থাকি যে ক্লায়েন্টদের মনের মধ্যে কি চলছে, মানে ওনারা কি ধরনের কাজ বা কি ধরনের সার্ভিস আমার কাছ থেকে নেওয়ার জন্য এসেছেন। খুব ভালোভাবে সেটা জানার পর তারপর কিন্তু আমি আমার নিজের কাজে হাত দিই। এর কারণ হলো ক্লায়েন্টের মতামতের প্রাধান্য আমার কাছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আজকের আমার এই ছোট্ট পুচকি মিষ্টি ক্লায়েন্টটা আমাদের এখানকারই, মানে আমার স্থানীয় ক্লায়েন্ট। আমরা সকলেই খুব ভালো মতো জানি যে এই ছোট ছোট বাচ্চাদের চুল এমনিতেই অনেক পাতলা হয়। তাই ওর মা এবং বাবার ডিম্যান্ড ছিল যে এবারের কাটিংটাতে যেন চুলটা দেখে মনে হয় বেশ ভলিউম আছে, আর তার সাথেই একটু স্টাইলও থাকবে। ভিডিও শুরুতে তোমরা তো দেখেইছো, যখন আমার এই পুচকি ক্লায়েন্টের হেয়ারটাকে দুটো ভাগে ভাগ করে আমি দুই দিকে সেকশন ক্লিপ লাগাচ্ছিলাম, তো বড় বড় সেকশন ক্লিপগুলো ওর চুলে কোনো মতেই আঁটছিল না। তো তখন আমি সেগুলোকে বাদ দিয়ে আবারও পাতলা পাতলা সেকশন ক্লিপ ওর হেয়ারে আমি লাগিয়ে নিয়ে তারপর কিন্তু কাজ শুরু করেছিলাম। আমার ইচ্ছা ছিল এই কাটিংটার সাথে ফ্রন্টের হেয়ারটা একটু বড় রাখার, কিন্তু বাচ্চাটা এতটাই ছোট ছিল যে ওর বাবা আমাকে বলেছিল যে চুলটা যেন চোখে মুখে না পড়ে। তাই সব কিছুকে মাথায় রেখেই আজকে আমার এই ছোট্ট পুচকি মিষ্টি ক্লায়েন্টের এই হেয়ার কাটিংটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।